তো হ্যালো গাইজ, আবার চলে আসলাম নতুন একটা অসম ভিডিও নিয়ে। তো আপনারা সবাই ভিডিও টাইটেল এবং থাম্বনেল থেকে বুঝে গেছেন হয়তো ভিডিওটা কেমন হবে। তো শুধুমাত্র একে ফোর্টি সেভেন দিয়ে আমার খেলা হবে। তো বেশি প্যাক প্যাক না করে ছোট্ট একটা ইন্টারভিউ দিয়ে আজকে নতুন একটা ভিডিও। তো আমি এখন বেশিরভাগ দেখি হ্যাঙ্গারে একে ফোর্টি সেভেন পাওয়া যায়। তো আমি হ্যাঙ্গারে নামবো। তো আর একটু এগিয়ে গিয়ে নামি হ্যাঙ্গারে, তো যাওয়া যাক। তো এখন নেমে যাই আমি, দেখি পিছনে কয়টা নেমে আছে, এক দুইটা অথবা তিনটা আছে। তো হ্যাঙ্গারে নামি। তো আমি এখন হ্যাঙ্গারের ঘরের ওখানে নামি, দেখা যাক এখন পাওয়া যায় কিনা। তো সামনের দিকে যায় দেখি একটা এক্সিমেট, তো এক্সিমেটটা এখন সামনের দিকে মনে হয় এমপি না, এখন মেডকিট এক্সিমেটটা ফালাই দেয়, এক্সিমেটটা ফালাই দেয়। ওই চাপ লাগে না ভাই, পড়ে যা ভাই, পড়ে নাই, ফালাই দিলাম। এখন সামনের দিকে যাই দেখি কি, তো এই ঘরটাতে কিছু নাই। তো ওই ঘরটায় যেয়ে দেখি তো ইএমপি, তো ইএমপিটা দেখে আমি চলে আসলাম। এখন সামনের ঘরটায় যে দেখলাম, তো গেলাম না। তো এখন আমি এই ঘরের লুট বক্সটাতে দেখি কি আছে। বাম পাশে একটা নেমে আছে, তো আমাকে দেখে খেলতে হবে, কারণ আমার কাছে একটা গুলি নেই। তো দেখি এখানে একটা ই আছে নাকি, একে ফোর্টি সেভেন নাইকা। তো গুলিটা ফালাই দেই। সামনের ঘরে আছে কিনা ডাবল ভিক্টর আর ইএমপি। তো সামনের দিকে যাওয়া যাক, সামনের দিকে বোধহয় আছে। তো যেহেতু পাইতাছি না, তো তো সামনের ঘর দিয়ে খুঁজি যদি না পাই, তো একটা গাড়ি টোকেন খুঁজে বক্সগুলো খুললে ভালো হবে। তো এখানেও নাই দুজন। তো সামনের উপরকার ঘরটা উঠে দেখি, এখানেও নাই। তো পরিষ্কারটা তুলে নিয়ে পরিষ্কারটা উঠেছে। তো সামনের ঘরটাতে যাই, দেখি গুলি পাই কিনা। তো ঢুকলাম। তো এখানে কি এমপি ফোরটি এমপি, তো এমপি ফোরটি রাতে গেল, ফালাই দেই ফালাই দেই। তো ফালাই দিচ্ছি, এটা কি, এটা অজ্ঞান ফালাই দেই। উঠতিকার উঠতিকার না, তো গুলিটার নাম আমার মন থাকে না, তো থাক বলতে হবে না। তো দেখি একে ফোর্টি সেভেন পাওয়া যায় কিনা। তো একে ফোর্টি সেভেন যেহেতু পাওয়া যাচ্ছে না, তো গাড়ি নিয়ে দেখি সামনের ঘরটাতে দেখে গাড়িটা চালিয়ে দেখি যাই। ও আমি পেয়েছি বুলডোজার গাড়িটা। তো দেখি ঘরটাতে যদি না পাই বুলডোজার গাড়িটা ফালাইয়া সামনের টোকেন মনে হয় বক্সগুলো খুলি। তো এখানে ফালাই।
একে ফোরটি সেভেন চ্যালেঞ্জ করতে যে ভাই এমন হবে ভাই, এই পুরাই খুঁজলাম তো পাইলাম না। তো গাড়িটা পড়ুক, পড়তে যায় এখন টোকেনগুলা ছয়শো টোকেন দিয়ে যাই, দেখি পাই নাকি। তো দুইশো টোকেন এখন পিছনের দিকে, সামনের দিকে নেমে আছে, আমার নিশা ক্যারেক্টারও নাই। তো সামনের দিকে যাই দুইশো টোকেনটা খাই, আর হ্যাঙ্গারের ওখানকার দুইশো টোকেনটা খায় বক্সটা খুলে দেখি একে ফোরটি সেভেন পাই নাকি।
তো যাওয়া যাক। তো চারশো টোকেন হয়ে গেল। তো এখন হ্যাঙ্গারের দিকে যাই। তো হ্যাঙ্গারের দিকে যাওয়া যাক। তো দেখি সামনে বাম দিকে টোকেনটা খাই আসি। তো এখন বক্সের বক্সের ওখানে যাই দেখি একে ফোরটি সেভেন পাই কিনা। তো যাওয়া যাক। তো বাম পাশে এনিমি আছে, তো তাড়াতাড়ি বক্সটা খুলি। তো তাড়াতাড়ি খুলি। তো কি নাই দেখি তো ভাই পাইলাম না। তো হ্যাঙ্গারের ভিতরে যাই দেখি পাই কিনা। তো সামনের দিকে যাওয়া যাক। তো দেখি পাই কিনা। এটা কিটা না নিয়ে দেখি। ও এটা কিনা, ও ভাই অবশেষে পাইলাম ভাই। তো লাগা ডিজে। তো আমি একে পেয়ে গেছি। তো পাঁচশো ইউ পেয়ে গেছি। তো দুইটা একে হইলে ভালো হয়। তো সামনের দিকে যাই দেখি বক্সগুলো খুলে পাই কিনা। তো আপনারা সবাই দেখুন। তো এমফোর উঠে গেছে, প্যারা ফল গুলি উঠে গে। তো বক্সটা খুলে দেখি একে পাওয়া যায়, একে পাওয়া গেছে ভাই, একে পাওয়া গেছে। তো এখন একেটা নেই। তো এনিমি এনিমি দ্বারা গুলিটা তুলে নেই। তো ওরে হালকা পাতলা ড্যামেজ দেই, দেখি ওরে ড্যামেজটা দিতে পারি না। গুলি লাগে না রে ভাই, গুলি লাগে না, আর মনে নেট নাই, আমার ড্যামেজ টোকা দিয়ে দিছে রে ভাই। তো ওরে ফুল ড্যামেজ দিয়ে দিছি, ও কভারে চলে গেছে। তো আমি কভারে চলে যাই। তো গ্রেনেড ডেল দিয়ে দুইটা গ্রেনেড আছে, তো গ্রেনেড মারি, ও গ্রেনেড ডেল মারছে, তো ওর গ্রেনেডটা আসে নাই, ওদিকে চলে আসছে। তো ওকে ড্যামেজ লাগে না ভাই, গুলি লাগে না। তো এটা ফালাই দেই, ড্যামেজ খাবে। আমি গ্রেনেড ডেল দেই করে ভাই, ও গ্রেনেড ডেল মারছে ভাই, গোলো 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 ভাই, ও ভাই ড্যামেজ দিতে আছে ভাই, না ষোলো করে ড্যামেজ দেয়। ষোলোটা ফাটাই ফাটাই মাঝে ঘুরে যাই।
তো গ্রেনেড দিলে আমার কাছে গ্রেনেড নাই আর। তো ওকে ড্যামেজ দিতে চাইলাম, তা লাগলো না। তো ওরে ড্যামেজ দিতে যাই, তো ও ভাই ওদিকে টিম আপ করে।
तरा तरा शिकस्त ही हुआ।
তো দেখা যাক ওর মতো দেখি এখনকার টিম আপ করলে তো মেরে দেয়, দেখি ও মারে কিনা। তো সামনের দিকে যাই, ও আসুক, যদি বেশি করে ওকে মেরে দেবো যদি দেখি। তো সামনের দিকে যাই, দেখি উপর থেকে এনিমি মারতে পারি কিনা। তো ও পিছন দিকে মারতে পারে, তো ওকে দেখে আসি যে মারতেছে নাকি। তো পিছিয়ে পিছিয়ে আসছে, ও বোধহয় মারবে না। তো এখনকার সময় এরকম টিম আপ পাবলিক পাওয়া যায় না, তো ওর সাথে পুরোটা ম্যাচ খেলবো। তো দেখা যাক তার আগে মরে যায় নাকি খেলতে পারি, দেখা যাক। তো সামনে নেমে সামনে নেমে দেখি সামনের এনিমিটাকে, সামনে দুইটা দুইটা ঘরের ভিতরে একটা, বাম দিকে একটা, গাড়িটা ফাটাতে হয় বাম থেকে। আরে ভাই ফুল ড্যামেজ ভাই, একটা সুপার মিডি সুপার মিডি। ও ভাই ভাই এই গ্রেনেডের জন্য ভাই খেলতে পারি না ভাই, মেডকিটটা করি। রাশ দিছে রাশ দিছে, একটা গুলো একটা গুলো গুলো। তো ওর মানে ফুল ড্যামেজ দিছে, ওদিক দিয়ে আমি ক্যারেক্টার ইউজ করে ওকে ড্যামেজ দিতে যাই, গুলো ভালো। তো মিডে করতে চাই, দেখি ওর মারতে পারি না। এ ভাই আমার টিম পাবলিক কো ভাই, টিম পাবলিক কো।
ही हुआ।
তো ভাই এখন তো সময় এরকম টিম পাবলিক পাবলিক পাওয়া যায় না। তো ও যদি ওর সাথে যদি লাস্ট পর্যন্ত থাকতে পারতাম, ওর সাথে অ্যাড হতে পারতাম। তো তুমি যদি ভিডিওটা দেখে থাকো কমেন্টে বলে যেও। তো ভিতরে যাতে করবে টোকা দিছে কি ভাই, টোকা দেয় কি ভাই, কি দা মারে। তো উপরের দিকে যাই, দেখি টিম পাবলিক পাই কি না। ও বোধহয় মরে গেছে, ও বোধহয় মরে গেছে। তুমি যদি ভিডিওটা দেখে থাকো তাহলে তুমি আমাকে কমেন্ট করে যেও। তো উপরের দিকে মনে হয় দুইটা এনিমি আছে, দেখি ফুল ড্যামেজ দেখি ওর মনে ড্যামেজ দিচ্ছে গাড়ি দিয়ে মনে হয় কি করছে ভাই। দুইটা মারছে বিয়াল্লিশ বিয়াল্লিশ। তো একটা লং দৌড়ে যাচ্ছে, তো ড্যামেজ দিতে যায় লাগলো না। আমার কাছে এমন হয় মাত্র বিয়াল্লিশ আর চুয়াল্লিশ। তো জোনও আসছে, তো এখন নেমে যাবো সামনের দিকে নেমে আসছে, তো নেমে যাই, সামনের দিকে যাওয়া যাক। তো সামনের এনিমিটা কি এখন বের হয় না কেন, সামনের দিকে বোধ হয়, তো যা যাক। তো ওই যে ও দেখছি আমি, ওর ড্যামেজ দিয়ে দিই ভাই, একে ফোরটি সেভেন ড্যামেজ মরে না রে ভাই। তো ওকে ড্যামেজ দিয়ে দিয়েছি, ও মেডকিট করছে। তো আমার কাছে এমন হয় যে ওর কাছে গুলোরগুলো ফাটাবো। তো জোনও আসছে, তো এখন সামনের দিকে যাই, ক্যারেক্টারটা ইউজ করে দেখি সামনের দিকে যাই। তো ওর কাছে মনে হয় ই একে ই মানে ড্রাগন বোধ হয়। তো ওয়ান ট্যাপ খাইতে পারি, তো দেখে খেলতে হবে। তো ভাই মারিস না ভাই, জুম করছি ভাই, মারিস না ভাই, মারিস না। হ্যাঁ।